ইন্টালেকচুয়াল বালক, একজন বালক মানুষ, এবং সে মোহাব্বতের ছেলে, সে বুদ্ধিমান ছেলে। এইবার তাকে বলল যে তুমি ফিরে আসো, নইলে তোমাকেও হত্যা করা হবে। এদেরকে যেভাবে হত্যা করা হয়েছে তোমাদেরকেও সেইভাবে হত্যা করা হবে। যুবক বলল, হত্যা যদি করতে চাও হত্যা করতে পারো, কিন্তু আমি দিন থেকে, ইসলাম থেকে আমি এক চুলও পিছনের দিকে ফেটব না। এইবার বাদশা তখন হুকুম দিল, তার স্পেশাল বাহিনীকে হুকুম দিল, এইভাবে হবে না, একে কি করো, পাহাড়ের উপর নিয়ে যাও, এর শাস্তি আরো কঠিন করা হবে। তার হাত বাঁধো, পা বাঁধো, পাহাড়ের উপর নিয়ে যাও। নিয়ে যাওয়ার পরে তাকে বলো যে সে যেন আমার কথা মতো চলে, সে এক আল্লাহকে ছেড়ে দিয়ে যেন আমাকে প্রভু হিসাবে মানে। এই কথা বলো, এই কথা যদি না মানে তাহলে ওই পাহাড়ের উপর থেকে তাকে ফেলে দিবে, সে ছিন্ন ভিন্ন হয়ে মারা যাবে। এরপরে রাজার স্পেশাল বাহিনী পাহাড়ের উপর নিয়ে গেল যুবককে। নিয়ে যাওয়ার পরে আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে বাঁচায় কোনো মানুষ তার চুল খাড়া করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে মৃত্যু দান করেন, গোটা পৃথিবীর টেকনোলজি, গোটা পৃথিবীর চিকিৎসা তাকে বাঁচাতে পারে না। আর আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে হেফাজত করেন, গোটা পৃথিবীর যত শক্তি আছে তার ক্ষতি করতে চাইলে কি করতে পারবে? যখন পাহাড়ে নিয়ে গেল স্পেশাল বাহিনী তাকে মারার জন্য, তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, মালিক আপনি আমাকে সাহায্য করেন, আমাকে হেফাজত করেন। সঙ্গে সঙ্গে পাহাড়ের ভিতর কম্পন সৃষ্টি হয়ে গেল। এমন প্রকম্পন সৃষ্টি হয়ে গেল যে স্পেশাল বাহিনী ওখানে নিয়ে যাওয়া হয়েছিল, প্রত্যেক বাহিনীর সবগুলি মারা গেল। নিরাপত্তার সাথে যুবক আবার রাজপ্রাসাদে চলে আসলেন। সবাই বলেন সুবহানাল্লাহ। কে নিয়ে আসলেন? আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? এরপরে রাজা বলতেছে, ঠিক আছে, পাহাড়ের উপর হলো না, তাহলে কি হবে? সমস্যা নাই, নৌবাহিনীকে ডাকো, একে সমুদ্রে চুবায় চুবায় মারা হবে, সেখানে দেখি কে তাকে কে রক্ষা করে। এবার হাত বাঁধা হলো, পা বাঁধা হলো, গভীর সমুদ্রে নিয়ে যাওয়া হলো। তাকে বলা হলো যে তুমি ফিরে আসো, বাদশা যে কথা বলে এই কথাটা মেনে নাও। আমার ভাইয়েরা, এই কথা বলার পরে যখন এই কথা বলা হলো, সে বলল, না, আমি আল্লাহর প্রতি বিশ্বাস করেছি, আমি ফিরে যাব না। আমার যে অবস্থায় হয় তোমরা আমাকে ইচ্ছা করলে মেরে ফেলতে পারো, আমি বাদশার কথার দিকে ফিরে যাব না। আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যতীত বাদশাকে রব হিসাবে মানা আমার পক্ষে সম্ভব না। আমার ভাইয়েরা, এইবার সেখানেও সুনামি শুরু হয়ে গেল, ঝড় শুরু হয়ে গেল। যারা সমুদ্রের ভিতর এই যুবককে হত্যার জন্য নিয়ে গিয়েছিল, তারা সবাই মৃত্যুবরণ করলো। নিরাপত্তার সাথে ওই যুবক রাজপ্রাসাদে আবার চলে আসলে। এইবার বাদশা পেরেশান হয়ে গেছে, কয় কিরে, যেভাবেই মারতে চাই, যাদের মাধ্যমেই মারতে চাই, তারাই ধ্বংস হয়ে যায়, এই যুবকের তো কিছু করতে পারি না। এইবার যুবককে বলতেছে, যুবক কিভাবে তোমাকে মারা যাবে তুমি বলো। তারও পিড়াপিড়ি যে তোমাকে মারবই। এইবার যুবক বলতেছে, আপনি যদি সত্যই আমাকে মারতে চান, আপনি যে কৌশল করতেছেন, আপনি যেভাবে আমাকে মারার চেষ্টা করতেছেন, এইভাবে আপনি সফল হবেন না। আপনি যদি আমাকে মারতে চান তাহলে এই এলাকার ভিতর যত লোক আছে, একটা নির্দিষ্ট টাইমে একটা লোক একটা ডেট দেন, একটা ডেটে সবাই একটা বড় জায়গায় সবাই আসুক, একটা বড় ফিলে সবাই উপস্থিত হোক, একটা স্টেজ করা হোক, বিশাল উঁচু করে একটা স্টেজ করা হোক। ওই স্টেজে আমি যেভাবে আপনাকে বলবো সেইভাবে যদি আপনি কাজ করেন তাহলে আমাকে মারতে পারবেন, নইলে আমাকে মারতে পারবেন না। আমি আপনাকে বলে দিব যে কিভাবে আমাকে মারবেন। তে বাদশাহ তো তাকে মারাই লাগবে। এইবার নির্দিষ্ট একটা দিনে এলান করা হলো। এলান অনুযায়ী লোকজন, এলাকার যত লোকজন ছিল সব লোকজন চলে আসলো। আমি আপনি যদি ডাকি, যেমন আজকে কোরআনের মাহফিল, আমরা ডাকতেছি যে এই মজলিসটা হচ্ছে বেহেশতের বাগান। কিসের বাগান? বেহেশতের বাগান। কিন্তু এখানে লোক বেশি না বাজারে লোক বেশি? বাজারে লোক বেশি। তবে